বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যাইতে হবে।
আমার জীবনে আমি অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, আর যার কারণে আজ আমাকে দেশ ছেড়ে বিদেশে পালাতে হয়েছে। আমি কখনোই ভাবিনি যে আমার সাথে এমনটা হবে। এবার নিউ ইয়র্কে পালিয়ে গিয়ে একে বলছেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, তার এই বিস্তারিত দেখুন পুরো ভিডিও।
আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত, ভুল কাজ আছে আমার জীবনে। আমি মানুষ হিসেবে অনেক ভুল করছি।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন গত কয়েক মাস আগেও জনগণের কাছে অনেক ভালো একজন মানুষ ছিলেন তিনি। তিনি সবসময়ই জনগণের পাশে থাকতেন এবং অনেক ভালো ভালো কাজ করতেন, কিন্তু তার এত জনপ্রিয়তা যেন কাল হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক কাঠামোর সঙ্গে যুক্ত হয়ে। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার দালালি করতে গিয়ে যেন জনগণের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছেন তিনি। আর এরই মধ্যে মনে অনেক আক্ষেপ নিয়ে লাইভে এসে নানান কথাই বলছেন সুমন। ব্যারিস্টার সুমন বলেন, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল যে কোনো দলের হয়ে কাজ করা এবং কি সেই দলের হয়ে কথা বলা।
কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বুঝাই।
সুমন বলেন, কি থেকে যে কি হয়ে গেল আমি তা নিজেই জানি না। ব্যারিস্টার সুমন আরও বলেন, আমার জীবনে চিন্তা ভাবনা ছিল অন্যরকম। আমি সবসময় মানুষের পাশে থাকব এবং তাদের সেবা করব, কিন্তু তা না করে শিক্ষার্থীদের দুঃসময়ে তাদের পাশে না থেকে আমি সরকারের পক্ষ নিয়ে ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছি, আর যার কারণেই আজকে আমাকে দেশ ছেড়ে বিদেশে পালাতে হয়েছে। ব্যারিস্টার সুমন সর্বশেষ বলেন, আমি যে ভুল করেছি সেই ভুলের ক্ষমা আদৌ পাবো কিনা জানি না, তবে আমার জন্য সবাই দোয়া করবেন। আর ঠিক এভাবেই যেন মনে অনেক কষ্ট নিয়ে দেশ ছেড়ে পালিয়ে নিউ ইয়র্কে গিয়ে কথাগুলো বলছিলেন barrister Suman. So viewers, barrister সুমনের বলা কথাগুলোর বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।